তার নতুন ছবি রামায়ণের কাজ শুরু করেছেন অভিনেতা রণবীর কাপুর। রামের চরিত্র অভিনয় করার জন্য বিশেষ যত্নশীল রণবীর। আগেই ছেড়েছেন আমিষ খাবার, মদ্যপান এবং ধূমপান। এবার তিনি শুরু করেছেন তীর ধনুক চালানো। এতেই সারাদিন কেটে যাচ্ছে অভিনেতার। শেষমেশ আসছে ক্রিস 4। কই মিল গয়া ছবির পর ক্রিস ফ্র্যাঞ্চাইজি শুরু হয় এবং সুপারহিরো ক্রিসের চরিত্রে বারবারই দেখা মেলে অভিনেতা হৃতিক রোশনের। এবার আসছে ক্রিস 4। সেই নিয়ে প্রস্তুতিও শুরু হয়ে গেছে। চিত্রনাট্যের কাজ চলছে পুরোদমে। দোলে যখন প্রায় প্রত্যেক সেলেবই রঙিন, ঠিক সেই সময় ভাইরাল হলো অরিজিৎ সিংয়ের একটি ভিডিও। দোলের দিনও বেরিয়ে পড়লেন স্কুটার নিয়ে। স্বপ্নের গায়ককে কাছে পেয়ে রং দিতে চাইলেন অনেকেই, দিলেনও, কিন্তু কড়া ভাষায় অরিজিৎ চাপিয়ে দিলেন শর্ত। স্পষ্ট বললেন, সেলফি না। অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রাই বচ্চনের সম্পর্কে ফাটল, এই প্রশ্ন গত 6 মাস ধরে ঘুরছে নেট দুনিয়ায়। এবার সামনে এলো অন্য ছবি। দোলের দিন অভিষেক ও ঐশ্বরিয়াকে একসঙ্গে রং মাখতে দেখা গেল। মা বাবার সঙ্গে রঙিন হয়ে উঠল ছোট্ট আরাধ্যাও। যদিও বচ্চন পরিবারের বাকি সদস্যদের আলাদা দোল সেলিব্রেশনের ছবি বাড়িয়ে তুলেছে চিন্তা। কথায় বলে the show must go on, অর্থাৎ ব্যক্তিগত জীবনে যতই ঝড় উঠুক না কেন একজন শিল্পীকে শো চালিয়ে যেতে হয়। গায়ক আতিফ আসলামও এর ব্যতিক্রম নন। সম্প্রতি এক সাক্ষাৎকারে আতিফ জানান, তার স্ত্রী সারা ভানওয়ারা তখন 4-5 মাসের অন্তঃসত্ত্বা। স্ত্রীকে রেখেই টার্কিতে সয়ে গেছিলেন তিনি। শো শুরু হবে তার আগেই ফোন আসে। গায়ক জানতে পারেন সন্তান আর নেই, কিন্তু ফিরে আসার উপায় নেই যে। দর্শক বসে ওই অবস্থাতেই 2.5 ঘন্টা পারফর্ম করতে হয় তাকে। এক 18 বছরের সুন্দরীর থেকে বিবাহের প্রস্তাব পেলেন 53 বছর বয়সী অভিনেতা আর মাধবন। মেয়েটি লিখেছেন, এটা কি ভুল যে আমার বয়স 18 এবং আমি আপনাকে বিয়ে করতে চাই? উত্তরে মাধবন লিখেছেন, হা হা, ঈশ্বর আপনার মঙ্গল করুক। বিশ্বাস করি আমার চেয়ে আরও যোগ্য কাউকে আপনি জীবনসঙ্গী হিসেবে পাবেন। বিপাশা বসুর মেয়ে যে বাংলা ভুলে বিদেশিনী হচ্ছে এমনটা মোটেও নয়। বিপাশার থেকে শিখছে বাংলা, খেলছে দোল। ছোট্ট দেবীকে যত দেখছে নেটপাড়া ততই যেন মুগ্ধ হয়ে উঠছে। এবার বসন্ত উৎসব সেলিব্রেশনের ছবি সামনে আসতেই স্টার কিডকে আদরে ভরিয়ে দিল নেটপাড়া। হালিশহরের বাড়িতে এবার পরিবারকে নিয়ে দোল উদযাপন করেন শুভশ্রী। সেই ছবি সামাজিক মাধ্যমে দিতে দেখা যায় তাকে। ছবিগুচ্ছের মধ্যে একটি ছবিতে দেখা যায় ইভানের ঠোঁটে স্নেহের পরশ এঁকে দিচ্ছেন মা। সেই ছবি নিয়েই এবার শুভশ্রীকে কুৎসিত আক্রমণ নেটিজেনদের একটা বড় অংশের। এক ব্যক্তি লেখেন, মা ছেলের সম্পর্ককে এভাবে ছোট না করলেও পারতেন, ছি, গালে বা কপালেও চুমুটা খাওয়া যেত। ভৌতিক ছোঁয়া নিয়ে গত নভেম্বর মাসে স্টার জলসা শুরু হয়েছিল তুমি আশেপাশে থাকলে। রোহন ভট্টাচার্যের এই কামব্যাক মেগায় নায়িকার চরিত্রে দেখা মিলেছে অঙ্গনা রায়ের। এবার তাদের মাঝেই তৃতীয় ব্যক্তি হয়ে এন্ট্রি নিচ্ছেন অভিনেতা nabanita das. পারো হয়ে ফিরে আসছেন তিনি। তার আগমনে ত্রিকোণ প্রেম কতটা জমে এখন সেটাই দেখার।